দেখো ফাইনালি আমার উনুনটা জ্বলেও গেছে।
সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা সকালে তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি আমার রিশু ডান্স ক্লাস থেকেই কিন্তু তোমাদের সাথে welcome করছি। তো আজকে যেহেতু সানডে, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আমরা আটটায় ক্লাস জয়েন করেছি, আধা ঘন্টা মোটামুটি ডান্স ক্লাস হয়েও গেছে। তো সানডেতে খুব সকালে আজকে তোমাদেরকে welcome করতে পারিনি, কারণ সকালবেলা একটু ব্যস্ততার মধ্যে এসে ট্রেন ধরেছি, তো সেই জন্য আর welcome করা হয়নি। আর এদিকে দেখো নাচের ক্লাস আমাদের শেষ হয়ে গেছে, আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। যেহেতু আমাদের স্টেশনে যেতে হবে, ট্রেন ধরতে হবে, তো তার জন্য গুটি গুটি পায়ে কিন্তু আমরা আগিয়ে চলেছি স্টেশনের দিকে। তো আজকে মোটামুটি সবাই ক্লাসে এসেছে, আর এখন চলে এসেছি স্টেশনে। এই যে সবাই বসে আছি, এসে এখন টিফিন খাওয়া হবে। আমরা একটু চাও খাই এই দোকানটার থেকে, মেয়েদের টিফিন খাওয়ায়। তারপরে দেখো ট্রেনে বসে গেছি। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি নাচের স্কুল থেকে বাড়ি। তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না বান্না করাই ছিল, মানে মা রয়েছে মানে রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো কি রান্না বান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই। তো এই দেখো রান্না বান্না হচ্ছে, এই যে এখানে হচ্ছে খাসির মাংস মানে মটন কষা। ওখানে কি গরম জল বসিয়েছো? গরম জলটা দেবে। তো এখানে দেখো মটন কষা হচ্ছে। এই দেখো ঋষির জন্য কষা তোলা হয়েছে, আলু, আর এখানে রয়েছে কালকের সবজি, সব খাওয়া হয়েছিল না যেহেতু আমরা রাত্রে কালী পুজোয় গেছিলাম। ডাল সবজি সব রয়েছে, গরম করেছে।
দেখো আজকে রান্না হচ্ছে উচ্ছে ভাজা, ভাত, আর এখানে হচ্ছে মুসুরির ডাল আর মাছ ভাজা।
তো চলো মা রান্না বান্না কমপ্লিট করুক, এখন আমরা যাব হচ্ছে আমাদের নতুন বাড়িতে দাদাভাইয়ের সাথে। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রবিবারে তাও আজকে বেশি ভিড় মনে হচ্ছে বাজার। দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর দাদাভাই এখন যাচ্ছে গাছ কাটতে। গাছ কাটার জন্য বাড়ির থেকে দা, এই দেখো এই ব্যাগের মধ্যে সব নিয়ে এসেছি, দাটা যা যা আনার। গেট খুলেছিলাম, গেটটা দিয়ে পিছনের দিকে যাব। তো চলো পিছনের গলি গলি না, এখানে পাঁচিল টাচিল দিয়ে নিলে ঠিক হয়ে যাবে। কোন গাছ কাটবে তুমি?
তো নতুন বাড়িতে চলে এসেছি, দাদাভাই কিন্তু বাড়ি থেকে একটা দা নিয়েছে।
আর এই দাটা দিয়ে কিন্তু এই বাড়িতে আমাদের একটা মস্ত বড় কলা গাছ আছে, সেটাকে কাটবে। আর এই গাছটা শুকিয়ে গেছে, তো বাড়িতে শুকনো গাছ রাখতে নেই, তো সেই জন্য দাদাভাই বললো আমি কেটে দেবো। তো এই কলা গাছটা আমাদের দুজনের পক্ষে ধরা সম্ভব নয়, তো বললো পরে একদিন মানে উজ্জ্বলকে নিয়ে এসে কেটে নেবে। তো চলো এগুলো পরিষ্কার করে মোটামুটি বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। আর এখানে বাড়ি চলে এসেছি, আমার মা টেবিলে ভাত বেড়ে নিয়ে আজকে বসে আছে। তো এরকম অনেক দিন পরই হয়েছে, কারণ মা তো আর সবসময় আসে না। তো যেহেতু আজকে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো খাওয়া দাওয়ার পরে পরে শেয়ার করে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন চলে এসেছি ছাদে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এইটা কি বলো তো? এইটা হচ্ছে মশাল, গরুর হচ্ছে কিনা গোবরের মশাল নিয়ে আসলাম। আর এটা দিয়ে কী হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফাইনালি আমার উনুনটা জ্বলেও গেছে। এই দেখো মা জ্বালিয়েছে, ওইগুলো দিচ্ছে একটু আঁচ করার জন্য। এই দেখো, আর এই দেখো পিঠে বানানোর জন্য এই যে এইটার মধ্যে করে বানাবে। আমাদের না ছোট ছোটোগুলো হয় না, মানে ওইদিকে কম পাওয়া যায়, এই একটা একটা করেই হয়। তো ছোট দেখে মা একটা নিয়ে এসছে। আর এই দেখো গোলা করে নিয়ে এসছে চালের গুঁড়ো দিয়ে জল, আর গরম জল দিয়েছে তো, জল লবণ সব দিয়ে গুলে নিয়ে এসেছে। এখন হবে পিঠে, কাঁচি পোড়া পিঠে হবে। তোতে তো তেল নাই, তো ওইটুকু হয়ে যাবে।
হ্যাঁ, খালি ওই প্রথমটা আজকে যাবে।
এই দেখো, তো চলো আগে ওটা গরম করে নিক, তারপরে পিঠে হবে।
তো এখানে দেখো মা আগে একটু তেল দিয়ে নিয়েছে, কারণ যদি ফেটে যায় সেই জন্য। বাড়িতে কিন্তু তেল লাগে না, মা আঁচ করে অনেকক্ষণ বসিয়ে রাখে। আর এই পিঠেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো গরম গরম গুড় দিয়ে ভীষণ ভালো লাগে। আর সেইভাবে এই টাইমে বাড়িতে যাওয়াও হয় না, আর এই পিঠে খাওয়াও হয় না, যেহেতু এই পিঠেটা কাঠের উনুনেই ভালো হয়।
হোস।
তো সেই জন্য যেহেতু মা ওর মনে আছে যে আমি একটা উনুন করেছি, তো সেই জন্য আজকে পিঠে খাওয়ানোর জন্য বাড়ির থেকে এত কিছু আমার মা বয়ে নিয়ে এসেছে। তো জামাই মেয়ের পিঠে খাওয়াবে, যেহেতু আগের বারও এসে আমাদের আমার জন্য আর রিশুর জন্য পিঠে করে দিয়ে গেছে, আর এখনও করে দিচ্ছে। আর এই কাজগুলোতে আমি একটু অকেজো, খুব একটা ভালো পিঠে মিঠে বানাতে সত্যিই পারি না। আমাদের বেশি নীলিমা পিঠে বানিয়ে খাওয়ায়, বছরে ও ভীষণ পিঠে বানিয়ে খাওয়ায় আর ও সব রকম পারে। তো এবার আবার মা বানিয়ে খাওয়াচ্ছে এই পিঠেগুলো। তো এখনই দাদাভাই ওখান থেকে বললো যে গুড় নিয়ে এসো, আমিও গরম গরম দুটো খাবো। তো এই দেখো মা এইভাবে তুলে নিচ্ছে। তো চলো পিঠে বানাতে থাক, তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে যাব আমি আর রিশু হচ্ছে বাজারে। তো চলো দেখো এখানে চলে এসেছি একটা মোবাইলের দোকানে। আমাদের আরেকটা যে মোবাইল রয়েছে, তো রিশু পড়াশোনা করে, ওই মোবাইলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো দাদাভাই ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের কিন্তু এই গিফটটা অগ্রিম দিয়েছে। তো কোনটা নিয়েছি এখনও সেটা ঠিক করে পারিনি, তো যেটা নিয়েছি বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো তারপরে চলে এসেছি চিকেনের দোকানে। তো কি বলো তো, সকালে আজকে মাটন হয়েছিল। তো আমি আমার দাদা মানে ভাই, ভাইয়ের বউ ওরা এসছে, আমি জানতাম না। প্রথমে কালকে বলেছিল আসবো, তারপরে বলেছিল আসবো না। আবার হট করে আমি যখন ক্লাসে গেছিলাম তখন আবার মাকে ফোন করেছে যে আমরা আসছি। তো তার আগে কিন্তু তোমাদের দাদাভাইয়ের বাজার হয়ে গেছিলো। তো যেটুকু আনা হয়েছিল আমরা দুপুরে সবাই মিলে আরামসেই খেয়েছি। কিন্তু এখন রাত্রে আবার কিছু করতে হবে, মাছ রয়েছে ফ্রিজে, তো মাছ সেভাবে সবাই খুব একটা ভালো খায় না। তো সেই জন্য আমি আসার সময় বললাম যে চিকেন নিয়ে যাই, রাত্রে চিকেন কষা আর ভাত। আমাদের বাড়িতে সবাই রুটি ভালো খায় না, ভাতই খায়। যেহেতু আমরা রুটি খাই, কিন্তু ওরা ভাত খাবে তো আমরা রুটি খাবো, সেটা তো ভালো লাগে না। তো একসাথে ভাতটাই করে নেবো। তো সেই জন্য চিকেন নিয়ে এসেছি। আর ওখানে এক পিস মাছ রয়েছে, সেটা আমার মায়ের জন্য ভাজা করব, কারণ আমার মা কিন্তু চিকেন খায় না। তো ডাল আছে দুপুরের, তো মাছ ভাজা আলু সিদ্ধ এগুলো করলে আমার মায়ের হয়ে যাবে। তো আমি এখন চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমি একটু গরম জল দিয়ে ধোবো, কারণ প্রত্যেক দিনই আমি চিকেন যখনই মানে রান্না করি আগে একটু গরম জল দিয়ে ধুয়ে নিই। গরম জল দিয়ে ধুলে কি এর এই ল্যালানি ভাবটা কেটে যায়, আর চিকেনের যে একটা গন্ধ সেই গন্ধটাও কিন্তু অনেকটা ঝেড়ে যায়। আর লেবু থাকলে কিন্তু লেবুটাও দেওয়া হয়, কিন্তু আজকে লেবু নেই, তো একটু ভালো করে গরম জলের সাথে ধুয়ে তারপরে তুলে নেবো। আর আজকে চিকেনটা রান্না করব হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। যেহেতু দুপুরে মায়ের হাতের রান্না, কষা কষা রান্না খাওয়া তো খেয়েছি, একদম মায়ের হাতের রান্না অন্যরকম, খুবই ভালো লাগে, সেটা ভালো করেই খেয়েছি। ওই জন্য রাত্রে এখন হালকা পাতলা একদম চিকেনের পাতলা ঝোলই বলতে পারো আর কি, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। দাদাভাইও তাই বললো যে আজকে কিন্তু এইভাবেই রান্না করো, কারণ দুপুরে একটু রিচ বেশি খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য এখন একদম হালকা। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এতে আর এখন গরম মশলা টশলা দেবো না, আলুগুলো আগে ভেজে তুলে নেবো। তো যেহেতু কাঁচা লঙ্কা ধনে পাতার ঝোলটা কিন্তু একটু বেশ অন্যরকম হয়, ওই জন্য আমি কিন্তু মাংস মানে চিকেনটা আজকে কোনো ম্যারিনেট করিনি। তো আলু ভেজে তুলে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়েছি জিরে, তেজপাতা, পেঁয়াজ আর টমেটো। বেশ কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো পুরো কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে দিয়ে একদম যে কাঁচা লঙ্কার যে কালারটা সেটাই রয়েছে, কাঁচা লঙ্কাটাই বেশি দিয়েছি। দিয়ে আমি এটাকে মানে ঢেলে দিয়েছি। আজকে বললামই তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো বলে আমি আজকে ম্যারিনেট করে রাখিনি, না রাখি নাই আর কি। তো যেহেতু তোমরা জানো আমি যখন চিকেন রান্না করি আমি কিন্তু অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিই, মানে লাল মানে লাল লঙ্কার গুঁড়ো আর কি, আর হলুদ লবণ, লবণটা কম দিই না, লবণটা পরে দিই, কিন্তু চিকেনে লবণ দিলে কিন্তু জল ছেড়ে যায়, তো হালকা তেল দিয়ে আমি কিন্তু মাখিয়ে রাখি। তো সেটা আজকে আর মাখিয়ে রাখিনি, আজকে কিন্তু এইভাবেই রান্না করছি। তো যেহেতু ওইভাবে যদি আমি মাখিয়ে রাখি তো চিকেনটা লাল হয়ে যাবে, তো কাঁচা লঙ্কা ধনে পাতার যে কালারটা সেটা আসবে না, তো সেই জন্য কিন্তু আমি এইভাবে রান্না করে রাখছি। কিন্তু এইভাবেও অনেকে রান্না করে, আমিও করি, তোমরাও করে দেখতে পারো, অনেকটা টেস্ট লাগে, ভালো লাগে। তো চলো এখন দেখো মশলাটা কষে যাচ্ছে, এখন ঢেকে দেব। আর এতে এখন দেবো একটু হালকা লাল লঙ্কার গুঁড়ো, একদম ওই যে বললাম না মায়ের মেয়ে, মা হচ্ছে কষা কষা লাল লাল কালারের রান্না করে করে খাইয়ে না আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, তরকারি তরকার মানে যে কোনো সবজিতে একটু রঙের ছিটা যদি না আসে না তো সেটা কিন্তু আমেজ হয় না। তো দি একদম অল্প দিয়েছি, তোমাদের দাদাভাই দেখলে কিন্তু বকবে, কারণ ও পুরোটাই কাঁচা লঙ্কা ধনে পাতা রান্না করতে বলেছি, তবু আমি একটু দিয়ে দিলাম সাইড থেকে। আর এখন হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, দিয়ে কষাবো। তারপরে দেখো আমার মোটামুটি চিকেনের ঝোলটা কিন্তু হয়ে গেছে। দেখো একদম ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি পাতলা পাতলা। আর হ্যাঁ, ধনে পাতা যদি শুকিয়ে যায় তো ডান্টিগুলো যেগুলো ওগুলোও ফেলবে না, ওগুলো বেটে দিলে কিন্তু ধনে পাতার যে সেন্টটা তার থেকেও অনেক ভালো সেন্ট কিন্তু ওই ডান্টিগুলোতেও আছে। আমরা কিন্তু দিই, করে দেখো, কেউ ফেলে দেবে না যে ধনে পাতার পাতা শুকিয়ে গেছে বলে টান মেরে ফেলে দিলাম, সেটা কেউ করো না, কিন্তু অনেকটা মানে কাজ হয় ধনে পাতার ডান্টিতেও। তো চলো এখন কিন্তু আমার চিকেনটা কষা হয়ে গেছে, এখন আমি টেবিলে নিয়ে গিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। এই দেখো চিকেনের একদম ধনে পাতার ঝোল আমার গামলায় রেডি, একদম টেবিলে চলে এসেছি। আর এখন আমি সবাইকে খেতে দেবো বলতে আগে এই দেখো চিকু মশাই, এটা আমার ভাই বসে গেছে খেতে, আর ভাই বউ বসে গেছে। সবাইকে খেতে দিয়ে ফিরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে।
তো বন্ধুরা আমরা একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে ডিনার করে আমি আর ইশু বসে গেছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো এই মোবাইলটা কিনেছি, এই মোবাইলটা এই জন্যই কেনা হয়েছে। রিশু খোলো, রিশু খোলো। তো এইটা কেনা হয়েছে রিশুর পড়ার জন্য, মানে আরেকটা মোবাইল আছে যেটাতে রিশু পড়াশোনা করে, মানে এখন তো সব গ্রুপ বেশি গ্রুপ হয়, নাচের সব কিছু আসে, সেই মোবাইলটা খারাপ হয়ে গেছে, স্যামসাংয়ের ছিল, একদম চার্জ খারাপ হয়ে গেছে, তো অসুবিধা হচ্ছিল বলে দাদাভাই বাড়ি এসে আগে এই দেখো মোবাইল কিনে দিয়েছে, খোলো। তো এটা রেডমি, রেডমি কি যেন, দাঁড়াও,
কি যেন এত জানি না গো মোবাইলের নাম টাম এত কিছু।
Redmi eleven prime five G.
হ্যাঁ, Redmi eleven prime five G. তো এই হচ্ছে কিনা কেনা হয়েছে। আর এতে শুধু রিশুর নাচের সব কিছু থাকবে, আর হচ্ছে রিশুর পড়ার যে গ্রুপগুলো সেইগুলো। তো কেমন হয়েছে? এটাতে ভিডিও আমি করতে পারবো, যেহেতু আমার একটা রয়েছে আর ওইটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এটা কিনেছি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কিনেছি রিশুর চশমা, যেহেতু আমরা বেড়াতে যাব, ভ্রমণে যাব, কোথায় যাব সেটা এখনও তোমাদেরকে বলিনি, তো অবশ্যই বলবো পরে, পরের নেক্সট ব্লগে চোখ রাখো, দেখতে পারবে, অবশ্যই বলবো যাওয়ার আগে।
এই যে
আর এই চশমাটা রিশু কিনেছে। রিশু আমার হবে?
নায়িকা
কেমন লাগছে গো? আমাকে তো ভালোই লাগছে। তো চলো, আমার চশমা আছে, এটা রিশুর।
আমাকে দাও নিয়ে
রিশুরটা ছোটো হয়ে গেছে, ছোটোবেলায় যখন কেনা হয়েছিল সেটা ছোটো হয়ে গেছে। এই দেখো
নিচে পিঙ্ক, উপরে ব্লু,
ভালো লাগছে। হ্যাঁ, তো এই চশমাটা কেনা হয়েছে। তো মানে ভ্রমণে যাওয়ার জন্য ফার্স্ট চশমা শপিং করা হলো, তাই তো এটা শপিং হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
ডায়মন্ড ডায়মন্ড লাগছে।
আর বাপের মানে আমার বাবার বাড়ির থেকেও সবাই এসেছে, ভাই ভাই বোনও সবাই এসেছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে শুতে দিয়ে এসেছি উপরে। আর রিশু উপরে চলে যাবে দিদুনের কাছে, রিশুর ঘরে শুতে। আর এখন এই ঘরে আমরা বিছনা টিছনা করিনি, করবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, গুড নাইট।